আজকের এই ভিডিওতে Finn Balor এর N X T ক্যারিয়ার নিয়ে ডিসকাস করা হবে। আপনি যদি Finn Balor এর ফ্যান হয়ে থাকেন, Finn Balor এর W W N X T career সম্পর্কে জানতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমন প্রতিনিয়ত তথ্য পেতে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। Finn Balor দুই হাজার চোদ্দ সালের আঠাশে জুলাইয়ে প্রিন্স ডেভিড Finn Balor রিংয়ে নেমে W W এনএক্সটিতে ডেবিউ করেন। তার এই নেম নেওয়া হয় আইরিশ পৌরাণিক কাহিনী থেকে। পৌরাণিক কাহিনীতে ফিন ছিলেন একজন আইরিশ যোদ্ধা এবং ব্যালর শব্দটি দ্বারা পৌরাণিক কাহিনীতে সুপার ন্যাচারাল শক্তিসম্পন্ন মানুষকে বোঝানো হতো। এই দুইটি নামের সংমিশ্রণেই তৈরি হয়েছে Finn Balor। এখানে N X T সম্পর্কে একটু বলে রাখা ভালো। N X T এর আগের নাম ছিল F C W, Florida Championship Wrestling, যা W W এর একটি ডেভেলপমেন্ট শাখা, যেখানে মূলত রকি বা বি গ্রেডের রেসলারদের ট্রেন করা হতো মূল শোয়ের তথা স্ম্যাকডাউন এবং রতে আনয়নের জন্য। এখন যার নাম পরিবর্তিত করে N X T রাখা হয়েছে। অর্থাৎ W W এর মর্যাদা এবং গঠনের মাপকাঠিতে N X T একটি বি গ্রেড শো এবং ট্রেনিং সেক্টর মাত্র। Finn Balor ডেবিউয়ের কয়েক মাস পর টোকিওতে অনুষ্ঠিত হওয়া বিস্ট ইন the east শোতে কেভিন ওয়েন্সকে হারিয়ে তিনি প্রথমবারের মতো N X T championship জিতে যান। দীর্ঘ বিরানব্বই দিন টাইটেল ধরে রাখার পর একটি লাইভ ইভেন্টে সামোয়া জোয়ের বিপক্ষে তিনি তার টাইটেল হারান। তিনি এনএক্সটির ইতিহাসের এখনও পর্যন্ত লংগেস্ট রেইনিং চ্যাম্পিয়ন। এনএক্সটিতে হওয়া প্রথম স্টিল কেজ ম্যাচে তিনি রিম্যাচ পেলেও ম্যাচটি জিততে পারেননি। তো এই ছিল Finn Balor এর N X T ক্যারিয়ার সম্পর্কে কিছু কথা বা N X T পুরো ক্যারিয়ার। আপনি যদি Finn Balor এর ফ্যান হয়ে থাকেন, তাহলে ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং Finn Balor এর N X T ক্যারিয়ার সম্পর্কে জেনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কেননা আমরা নিয়মিত এই চ্যানেলে ডাব্লিউ ডাব্লিউ এর আপডেট দিয়ে থাকি। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।